পারকি সি বিচ, ঢেউয়ের ছন্দে মিশে যায় সময়, আর বাতাস বয়ে আনে প্রশান্তির বার্তা। আমরা কয়েকজন একসঙ্গে এসেছি এই অপরূপ সৈকতে, যেখানে প্রকৃতি আপন সৌন্দর্যে আমাদের বরণ করে নিয়েছে।
আপনার এই জায়গায় এসে কেমন লাগছে যদি আমাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
বিচ বলতে সব জায়গায় সেম মনে হয়। এটা একটু ডিফারেন্ট এই জন্য এখানে লোক সংখ্যা একটু কম এবং বসে আপনার একদম সরাসরি আপনার দেখেন সাগরটা দেখা যাচ্ছে, একদম সূর্য। হ্যাঁ, একটু ভালো লাগে এই জন্য আসা।
নরম বালিতে হাঁটতে হাঁটতে অনুভব করলাম প্রতিটি ঢেউ যেন বলে যায় এক একটি গল্প। সাগরের গভীর থেকে উঠে আসে স্মৃতির মায়াবী সুর।
আমাদের হাসি, উচ্ছ্বাস আর একসঙ্গে কাটানো সময় যেন পার্কের নৈসর্গিক সৌন্দর্যের সঙ্গে মিলেমিশে এক স্বপ্নীল মুহূর্ত তৈরি করেছে। অনন্ত জলরাশি, গাংচিলের ওড়াউড়ি আর বাতাসে মিশে থাকা নোনা গন্ধ সবকিছুই মনে করিয়ে দেয় প্রকৃতির অসীম উদারতা। সূর্য যখন ধীরে ধীরে তার বিদায়ের প্রস্তুতি নিচ্ছে, তখন তার কমলা আভায় সৈকত যেন রূপকথার এক দৃশ্য হয়ে উঠেছে।
তো স্যার, এই জায়গায় এসে আপনার আজকে কেমন লাগছে যদি আমাদের উদ্দেশ্যে কিছু বলতেন?
ভালো লাগছে, ভালোই লাগছে।
পূর্বে কি আপনি এই জায়গায় কখনো এসেছিলেন?
না, এই জায়গায় আসিনি, আসল বিচটাতে এসছি। তবে এটা এই বিচটা ভালোই লাগছে, ছোটো মোটো খুব সুন্দর কক্সবাজারে ভাব আছে।
সেতু ভাই যদি আমাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
হ্যাঁ, এখানে আমি প্রথম আসলাম। পারকি বিচ নাম শুনছি। বিচটা অনেক ছোট, ছোট হলেও বিচটার মধ্যে ন্যাচারাল একটা ফ্লেভার আছে। যেমন আমরা পতেঙ্গা বিচে কিন্তু আপনার ওই সমুদ্রে নামা অনেক কঠিন, এটা কিন্তু বিস্তর যাওয়া যাবে বোঝাই যাচ্ছে। হ্যাঁ, আর অনেকটা ইয়ের মতোই আপনার ওই যে আমাদের ইয়ে যে কক্সবাজার বিচের মতো। হ্যাঁ, কিন্তু একটু গ্রামের মধ্যে তো একটু গ্রাম্য ভাব আছে, অতটা পরিষ্কার না, একটু অপরিষ্কার টাইপ, বা সব মিলে ভালোই।
তো তো বাবু ভাই কিছু বলেন।
তা আমরা আজকে পারকি সি বিচ এসেছি। আমাদের সাথে আমাদের পিকনিক আঙ্কেলের আত্মীয় স্বজনরা এসেছে, আমাদের আন্টি সম্পর্ক হয়। তো আজ বিশেষ ভালো লাগা আছে, আমরা ফ্যামিলির মতো করে আমরা আজকে এসেছি। এখন একটু চা খাবো ভিউয়ার্স, তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন।
আপনি আপনার কেমন লাগলো বিচের সম্পর্কে আপনার ধারণা কি?
পারকি সি বিচ আমি পূর্বেও এসেছি, এবারও আসলাম। পারকি সি বিচ বরাবরই সুন্দর, একটা গ্রামীণ এক ধরনের ভাইব আছে এখানে। তো আপনারা যারা সবসময় পতেঙ্গা সি বিচ যান, মাঝে মাঝে আপনারা একটু পারকি সি বিচেও আসতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।
এই মুহূর্তে মনে হয় সময় স্থির হয়ে গেছে। আমরা কেবল অনুভব করছি প্রকৃতির অপার বিস্ময়। এমন একটি দিনে পার্কের ঢেউয়ের ছন্দে জীবনকে আরো গভীরভাবে উপলব্ধি করলাম। এই স্মৃতি থাকবে আমাদের হৃদয়ে অনুভূতির রঙে রঙিন হয়ে।
ও Terminator four.
জল কেলি, জল কেলি।
ও দারুণ।
কত রকম অনুভূতি ভাই, বোঝানো যাবে না।
ঘোলা ঘোলা। আপনার কি হবে উনি? ভাগ্নি। মামা কে ভয় পাই না।
আমরা আমরা টার্গেট করেছি এই সকল জাহাজগুলোকে আমরা লুট করবো আজকে রাত্রে।
কিছু লাগাবেন আমরা কথা বলে উদয় আপনি, বুঝছেন?
আমাদের সাথে থাকবেন আমাদের বাবু ভাই,
সিদ্দিক আঙ্কেল।
উনি আমাদের বস।
সৈকতের আশেপাশে কিছু বিনোদনমূলক সরঞ্জামও আমরা দেখতে পেলাম। আমাদের গ্রুপের সদস্যরাও এতে যোগ দিয়েছে। এছাড়া বেশ কিছু খাবারের দোকান ছাড়াও এখানে আছে স্পিড বোট, সি বাইক এবং হর্স রাইডিং।
চট্টগ্রাম শহর থেকে প্রায় আঠাশ কিলোমিটার দূরে অবস্থিত সৈকতটিতে পৌঁছানো যায় বাস, সিএনজি বা রেন্টে কারের মাধ্যমে।
এখান থেকে মারলে হবে না তো।
পারকি সি বিচ চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় অবস্থিত এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের স্থান।
এদিকে দেখা যাচ্ছে আমাদের ম্যানেজার এবং সেতু ভাই এখানে চা ফুচকার অর্ডার করছে তারা। ভোলা আসে কেন এটা?
বঙ্গোপসাগরের নীল জলরাশি, কর্ণফুলী নদীর মোহনা আর সবুজ ঝাউবন মিলে তৈরি করেছে এক স্বপ্নময় পরিবেশ। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারকি সমুদ্র সৈকত হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।